বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি এবং সিদ্ধান্ত গ্রহণ করেছে এর মধ্যে একটা ছিল আমাদের নতুন যে স্টেডিয়ামটা পূর্বাচলে শেখ হাসিনা ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম এবং বিড ডকুমেন্টটা কি হচ্ছে না হচ্ছে যাদেরকে আমরা এটা আউটসোর্স করে দিয়েছি আপনারা তো জানেন আলাদা কমিটি করে ওরা একটা প্রেসেন্টেশন দিল দেখলাম যে আমাদের কোনো আপত্তি আছে কি

কমিটি আমরা করতে পারিনি এর মধ্যে একটা ছিল বরিশাল এবং খুলনা সেটাও আজকে আমরা অ্যাপ্রুভাল দিয়ে দিলাম তো অ্যাজ অফ টুডে রিজিয়নাল ক্রিকেট অ্যাসোসিয়েশন যেটা আমরা করেছি অ্যাজ পার আর কনস্টিটিউশন প্রথমে আমরা একটা অ্যাডহক কমিটি করে দিচ্ছি তারা আবার বক করে নেবে তারপর প্রসিডিউরটা দেওয়া আছে কনস্টিটিউশনে সো এটা শুরু করে দিতে পারবো আমরা এখনই কোনো জায়গায় বাদ নেই অলরেডি চিটাগং হ্যাজ ইনিশিয়েটেড তাদের কার্যকলাপ

করতে যাচ্ছি ওটা চোদ্দই জুলাই থেকে উনিশে অগস্ট এটা একটা লম্বা ট্যুর ইটস এ ভেরি এক্সপেন্সিভ ট্যুর বোর্ডের আমাদের জানা এটা ওয়ান অফ দা মোস্ট এক্সপেন্সিভ ট্যুর হতে যাচ্ছে এত লম্বা সময় এত দূরে তো ওখানে গিয়ে তারা দুটো ফোর ডে ম্যাচ খেলবে এগেনস্ট পাকিস্তান ওদের শাইনস একটা টিম আছে ওদের সাথে তিনটা ফিফটি ওভার ম্যাচ খেলবে নর্দার্ন টেরিটরি অফ অস্ট্রেলিয়া ওদের সাথে এবং একটা T20 টুর্নামেন্ট পল এনভাসিটিজ পল খেলবে যেখানে কি পাকিস্তানের ফাইন টিমও থাকছে তা ছাড়াও বিগ ব্যাশের পাঁচটা টিম ওটা অংশগ্রহণ করবে তো ওদের সাথে T20 একটা সিরিজও খেলা হচ্ছে সো এই ধরনের এত বড় টুর্নামেন্ট সাধারণত আমরা এর আগে কখনো করিনি সেটা করতেসব এটা ইনিসিয়েশন হয়েছে বেশ স্বাগত দি ইন ফ্যাক্ট কিছুদিন আগে আমাদের হাওয়াই থেকে আমাদের কর্তৃপক্ষ কিছু ডাইরেক্টর অস্ট্রেলিয়া গিয়েছে। ওখানটায় তারা একটা মেজর কারণ ছিল ওই স্টেডিয়াম। যে আমরা যে ধরনের আইকনিক স্টেডিয়ামটা বানাতে যাচ্ছি ওই ধরনের স্টেডিয়াম সম্পর্কে কোনো কিছু মিস করছি কিনা কারণ আমরা যেটা বানাতে চাচ্ছি ওই ধরনের স্টেডিয়াম সাথে আমরা এখন বিদেশে যাই বিশেষ করে ধরেন আমরা ইংল্যান্ড অস্ট্রেলিয়া ওসব দেশে যখন যাই তখন দেখি অনেক পার্থক্য আমরা যতই সব ক্রাইটেরিয়া বা কিছু কিছু জিনিসটা হলো যেহেতু একটা যখন এটা করবো পারবো কিনা সেটা করার কথা বাট ওটা আমাদের ইচ্ছা ওটা দেখতে গিয়েছিলাম এবং তার ছাড়া এর সাথে সাথে যেটা হয়েছিল যে অন্যান্য অস্ট্রেলিয়াতে ক্রিকেট সংক্রান্ত যা যা আছে সবকিছু হচ্ছে দুজয় ছিল

বছর ধরে কোন গ্রাউন্ড ইকুইপমেন্টস কেনা হয়নি ইনফ্যাক্ট আসলে কোভিড এর সময় থেকেই সূর্য শুরু হলো তারপর আর আমরা গ্রাউন্ড ইকুইপমেন্টস কেনা হচ্ছে না এবং আমরা যেটা দেখছি যে যে মানের আমরা সবকিছু ঠিক করতে যাচ্ছি ওইটার সাথে যে সাপোর্টটা দরকার বিশেষ করে গ্রাউন্ড ইকুইপমেন্টের এদিক দিয়ে আমরা উন্নতি আছে ল্যাকিং আছে সো ওইটা আছে তো এটা নিয়ে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে এখন বিশেষ করে জহরাপুর জ্যোতি স্টেডিয়াম চিটকম এন্ড সিলেক্ট স্টেডিয়ামেরwidetilde আমাদের কিছু গ্রাউন্ড ইকুইপমেন্ট দরকার এমন কি যে ওয়ার্কআপ

আমাদের ন্যাশনাল ক্রিকেট টিম ইন দা লাস্ট টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ ঠিক আছে এবার বলুন কি জানতে চান